বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে যোগ্যতা মাধ্যমিক বা সমতুল মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার হাসপাতালের মর্গে হঠাৎ করে হাজির একাধিক পুলিশ আধিকারিক জঙ্গিপুর মহকুমার হাসপাতালের মর্গের পরিকাঠামো খতিয়ে দেখলেন বেশ কয়েক মাস ধরে মর্গের কুলিং সিস্টেম খারাপ হওয়ার কারণে আশপাশের ব্যবসায়ী থেকে পথচারী চরম দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছেন পরিবেশে চরম দুর্গন্ধময় হয়ে ওঠায় তাই এবার মর্গসহ আরও কিছু পরিবর্তন করা হবে বলে জানিয়েছেন জঙ্গিপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট বিশ্বনাথ সাহা মর্গের রিটার একটা মিটিং ছিল সেখানে আমাদের এসডিও অফিসের প্রতিনিধি ছিলেন ডিপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন আইসি ছিলেন এসডিপিএ সাহেব ছিলেন ডিপিএ সাহেব ছিলেন সুপার সাহেবও ছিলেন আমরা সব তারপর পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারও ছিলেন একটা মিটিং করে আমরা ভিজিট করতে এলাম দেখলাম কী কী করতে হবে সেই জিনিসগুলোকে আমরা দেখে একটা এস্টিমেট করে পাঠাবো যাতে খুব তাড়াতাড়ি হয় না সেটা আমরা দিলাম আমরা ওটাও দিয়েছি ওটা মোটামুটি বারোটা আছে এখন আপাতত বারোটা আছে সেটা আমরা আঠারোটা দিয়ে পাঠালাম যাতে আরও ভালোভাবে হয় আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি করার জন্য সেটাও হলো সেটাও কথা হলো আবার এখানে কিছু নতুন করে বিল্ডিং হবে সেটা ধরেন কি যারা পেশেন্ট পার্টি আছে তাদের থাকার ব্যবস্থা বসার ব্যবস্থা আর আমাদের যেটা ধরুন কি ডেয়ার যে লাস্ট যেগুলো রাখা সেগুলো তার একটা আলাদা থাকবে আর যেগুলো দু দিন একদিন পর পোস্টমর্টম হয়ে বেরিয়ে যাচ্ছে তাদের একটা আলাদা থাকবে সব মানে আলাদা আলাদা করে একটা বসে আমাদের মিটিং করা সব মিটিং করলাম করার পর কিছু লাইটের ব্যবস্থা এখানে থাকবে এরকম ডিসিশন আমাদের হলো যাই হোক আমরা এটা এস্টিমেট করে পাঠাবো সঙ্গে সবাই মিলে এসেছি আমাদের সঙ্গে জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব আছেন এসডিপিও সাহেব আছেন জঙ্গিপুর আইসি রঘুনাথগঞ্জ থানা আছেন বিডিও সাহেব আছেন এবং অন্যান্য সুপার সাহেব আছেন আমাদের এই হসপিটালে এবং অন্যান্য অফিসিয়ালসরা একসঙ্গে আছি আমরা আইসি রঘুনাথগঞ্জের পুলিশ স্টেশনে একটা মিটিং করলাম মিটিং করে আমাদের যে মূল উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যেই মর্গটা আছে মানে এই হসপিটালের ভেতর যে পুলিশ মর্গটা আছে সেইটাকে রেনোভেট হয় এর কুলিং সিস্টেমটা একটু খারাপ হয়ে গেছে প্লাস এটাকে যদি একটু এক্সটেন্ড করা যায় তাহলে আমাদের যে আনক্লেমড বডি একদিকে আছে বা অন্যান্য যে মরাগুলো আছে সেই বডিগুলো আছে সেগুলোকে আমরা আলাদা করে রাখতে পারি প্লাস যারা ডেপুটি ম্যাজিস্ট্রেটরা আছে ম্যাজিস্ট্রেট সাহেবরা আসছেন তারা এখানে এসে ইনকোয়েস্ট করেন এবং ইনকোয়েস্ট করতে এসে দেখি যেহেতু কুলিং সিস্টেমটা খারাপ হয়ে গেছে সেহেতু গন্ধে আর টেকা যায় না সুতরাং সমস্ত বিষয়ে লক্ষ্য করে আমরা দেখেছি এখানে সমস্ত বিল্ডিংটারই রেনোভেট করা হবে এবং সে তার সঙ্গে সামনে এবং পেছন দিকে এক্সটেন্ড করা হবে লাইটিংয়ের ব্যবস্থা করা হবে এবং আমাদের আঠেরোটা চেম্বারে কুলিং চেম্বার করা হবে এবং পুরো ভেতরটা আমাদের এসি করা হবে এছাড়াও ডাক্তারদের বসার জায়গা আমাদের যারা অফিসিয়ালস আসবে তাদের বসার জায়গা বা কোনো পেশেন্ট পার্টিদের বসার জায়গা বা কোনো এমন কোনো হলো যে কোনো রিনাউন্ড পার্সেন দেখতে এলেন তার মনে আছে হয়তো এমএলএ এমপি বা অন্যান্য কোনো রিনাউন্ড পার্সেন এলেন তাদের জন্য আলাদা একটা বসার জায়গা আমরা সমস্তটা পিডব্লিউডির ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বললাম ইলেকট্রিক্যাল এবং সিভিল দুটোই উপস্থিত ছিল তাদের সঙ্গে কথা বলে তারা একটা ছক পশবে একটা ড্রয়িং পোষে তারা আমাদের আবার একটা মিটিং করে সেটাকে পাস করিয়ে আমরা সেটা হায়ারথিটিকে পাঠাবো ফর অ্যাপ্রুভ এটা বলতে পারছি না আমরা আপাতত একদম প্রাথমিক স্টেজে আছি প্রাথমিক স্টেজে আমাদের সিভিল সিভিল এবং ইলেকট্রিক্যাল তাদের দুজনেরই এস্টিমেট দেবে এবং তাদের একটা ড্রয়িং বসে দেবে সেই থেকে আমরা মিটিংয়ে আমাদের লোকাল মিটিংয়ে অ্যাপ্রুভ করি আমরা হায়ারথিটিকে পাঠাবো এইটুকুন পর্যন্ত বলতে পারি তারপরে সেটা কতদিনে অ্যাপ্রুভাল পাবো সেটা নির্ভর করছে কিভাবে হবে না হবে হয়তো এটি ইচ্ছে ওপর ডিপেন্ড করছে তবে মোটামুটি এটার যা প্রয়োজন সেই প্রয়োজনীয়তাটা কিন্তু সবাই জানে আশা করি আমরা যদি সেভাবে এগোই খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় এবং এটা আমাদের পুরো জঙ্গিপুর ডিভিশনের ক্ষেত্রেই হবে এবং আগামী দিনে জঙ্গিপুর একটা জেলা হতে চলেছে ফলে এর চাপটা কিন্তু আজকের থেকেও অনেকটা বাড়বে সুতরাং ভবিষ্যতের কথা ভেবে কিন্তু আমাদের এই পরিকল্পনাটাকে অনেকটা এগিয়ে নিয়ে বিকে পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা নবাবের জেলার স্বনাম খ্যাত পলিটেকনিক কলেজ সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে যোগ্যতা মাধ্যমিক বা সমতুল ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে রয়েছে স্কলারশিপের ব্যবস্থা সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদের সদর শহরের একদম পাশে বি কেয়ার পলিটেকনিক কলেজ পলসন্ডা মুর্শিদাবাদ যোগাযোগ এইট নাইন সিক্স সেভেন ওয়ান ফাইভ এইট এইট টু ওয়ান এইট ডবল জিরো ডবল ওয়ান জিরো এইট ট্রিপল জিরো